আজকের ভিডিওর একদম অবিশ্বাস্যকর অফার থাকবে। আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 4550 টাকা 70 পিস 12 হাত ছাপা শাড়ি। হ্যাঁ, আমাদের নাইটি শুরু হবে মাত্র 45 টাকা, মাত্র 45 টাকায় নাইটি, বুঝতে পেরেছেন?
অনলি 45।
মাত্র 45 টাকা, সম্পূর্ণ বাচ্চাদের না, কোনো সম্পূর্ণ বড়দের নাইটি। দেখুন, বড়দের নাইটি শুরু হবে মাত্র 45 টাকা। আপনাদের জন্য রয়েছে আর একটা ব্যবস্থা রয়েছে, আর সেটা হচ্ছে COD, মানে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা, মানে মালটা আপনার হাতে পৌঁছবে তারপর আপনি পেমেন্ট করবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এছাড়াও ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যেটা চ্যালেঞ্জ থাকে, মাত্র 85 টাকায়, এরকম মাত্র 85 টাকায় এরকম ব্র্যান্ডেড ছাপা শাড়ি, সুপ্রিয়ার কোনো লটের আইটেম না, মাত্র 85 টাকায় ব্র্যান্ডেড ছাপা শাড়ি হবে, ফুল গ্যারান্টি হবে। কেউ যদি বেল হিসাবে নেয়, কেউ যদি হিউজ পরিমাণে নেয়, তার জন্য দাম আসবে 83 টাকা।
আচ্ছা
এছাড়াও আমাদের কাছে 60 টাকা, 70 টাকা, 85 টাকা, 90 টাকা, 95 টাকা, 100 টাকা, 110 টাকা অবধি আপনি প্রচুর রকম আইটেম পেয়ে যাবেন ছাপা শাড়ি। তাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন।
আচ্ছা।
আজকে সম্পূর্ণ থাকবে দামের চ্যালেঞ্জ। সোনা শাড়ির মধ্যে দামের চ্যালেঞ্জ থাকবে। তারপর থাকবে হচ্ছে মিনু, মিনু শাড়ির মধ্যে দামের চ্যালেঞ্জ থাকবে। তারপর থাকবে হচ্ছে বন্দনা, বন্দনা শাড়ির মধ্যে দামের চ্যালেঞ্জ থাকবে। তারপর থাকবে হচ্ছে খুশি, খুশির মধ্যে থাকবে দামের চ্যালেঞ্জ। তারপর থাকবে হচ্ছে আপনার হচ্ছে মালা, মালা শাড়ির মধ্যে থাকবে, এই দেখুন মালা, মালা শাড়ির মধ্যে থাকবে দামের চ্যালেঞ্জ। তাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, একের পর এক কালেকশন আপনাকে দেখিয়ে দিচ্ছি।
বন্ধুরা, বর্তমান মার্কেটে ব্র্যান্ডেড নামিদামি কোম্পানির ছাপার দাম কী রয়েছে, এমনকি কোথায় গেলে সবথেকে কম দামে প্রত্যেকটি ব্র্যান্ডেড ছাপার কালেকশন আপনারা পাবেন, এমনকি কোথায় থাকবে না ঠকবার ভয়, এমনকি কোথায় সবথেকে কম দামে পাওয়া যায়, আপনাদের এই সমস্ত প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওটি। আজ আমি আপনাদের শান্তিপুরের বুকে ব্র্যান্ডেড ছাপার এক বিগেস্ট ডিস্ট্রিবিউটরের সন্ধান দিচ্ছি। এখান থেকে আপনারা নামি দামি অল টাইপ সুতির ব্র্যান্ডেড ছাপার কালেকশন পাবেন একদমই চিপ রেটের মধ্যে। সোনা, মালা, মিনু, অনু, বন্দনা, এছাড়াও আরও অনেক ভ্যারাইটি থাকবে, এমনকি ইউনিক ইউনিক কালেকশনও থাকবে অনেক। লো রেঞ্জ থেকে শুরু করে মিড রেঞ্জ, হাই রেঞ্জ সব ধরনের দামের ছাপা শাড়ি নিতে হলে অবশ্যই আসতে হবে এখানে। প্রত্যেকটি ব্র্যান্ডেড ছাপার এত স্টক রয়েছে এখানে যা আপনারা দেখেও কিন্তু শেষ করতে পারবেন না। যার যেমন পুঁজি রয়েছে আপনারা নিয়ে এখানে চলে আসুন, অবশ্যই কিন্তু আপনারা এখান থেকে নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আর এই দামে এই সমস্ত কালেকশনগুলি আপনারা কিন্তু অন্যান্য জায়গায় ঘুরেও পাবেন না। তো আর দেরি কিসের, চলুন শুরু করা যাক, দেখে নেওয়া যাক আজকের adi bengal saree textile নতুন নতুন শাড়ির কালেকশন, এমনকি নতুনত্ব দাম।
তো নমস্কার প্রতাপদা, প্রথমে বলবে কেমন আছো আর কি?
হ্যাঁ, একদম খুব ভালো আছি। আর আপনার ভিউয়ার্সদের জন্য বলছি যে প্রতিবার আপনাদের কাছে বলে আসি, যখনই দাম কমবে আমি অফার নিয়ে আসি আপনাদের জন্য।
আচ্ছা, হুম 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 হুম, একদম একদম, হুম
আজকেও যেহেতু গরমের সিজন, ছাপা শাড়ির তো একটা হিউজ, জানেন যে adi bengal saree textile মানে ছাপা শাড়ি, সুতির শাড়ি একদম বেস্ট জায়গা।
হুম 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 হুম
তবুও বলছি আমাদের এখানে কি পাওয়া যায় আর কি পাওয়া যায় না। আমাদের এখানে A to Z সব কিছু পাবেন, বাচ্চা থেকে ছেলে থেকে মেয়ে থেকে শুরু করে A to Z আপনি পেয়ে যাবেন। রেডিমেড থেকে শুরু করে আমাদের প্রথমেই শুনেছেন সব কিছু অফার।
একদম,
জাস্ট আমি আপনাকে বললাম, এটা জাস্ট আপনাকে দেখানো হলো সব তো এক ভিডিওতে দেখানো যায় না। আপনাদের জন্য রয়েছে আর একটা ব্যবস্থা রয়েছে, আর সেটা হচ্ছে COD, মানে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা।
আচ্ছা
মানে মালটা আপনার হাতে পৌঁছবে, তারপর আপনি পেমেন্ট করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ হচ্ছে এটা করা হচ্ছে যারা দূর থেকে দেখছে তারা অনেকে ভরসা সাহস পায় না, তাদের জন্য রয়েছে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা।
একদম
আর আমাদের তো হোয়াটসঅ্যাপ ভিডিও কলিং সিস্টেম আছে, যারা অনলাইন নেবেন তাদের ক্ষেত্রেও রয়েছে, ঠিক আছে। আর বেশি কথা না বাড়িয়ে প্রথমে বলে দিচ্ছি নমস্কার, আমি প্রতাপ মণ্ডল, আমার কোম্পানির নাম হচ্ছে adi bengal saree textile.
একদম একদম একদম
আগেও প্রচুর ভিডিও দেখেছেন এই চ্যানেলে, তবুও বলছি এটা হচ্ছে শান্তিপুরে অবস্থিত। আমাদের এখানে সম্পূর্ণ পাইকারি মার্কেট, পাইকারি বাজার। আমাদের এখানে শুধু হোলসেল করা হয়, ঠিক আছে, কোনো রিটেল বিক্রি করা হয় না, সম্পূর্ণ হোলসেল বিক্রি করা হয়।
একদম।
আর বেশি কথা না বাড়িয়ে প্রথমেই শুনেছেন আজকে ধামাকাদার অফার থাকবে, মানে 65 টাকায় আপনি 12 হাত ছাপা শাড়ি পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ গ্যারান্টি, সম্পূর্ণ গ্যারান্টি, কোনো ল্যাপটপ ফ্যাপটপ না, পুরো ছাপা শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র এরকম ছাপা শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 65 টাকায়, 12 হাত ফুল গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
বেশি কথা না বাড়িয়ে প্রথমেই কালেকশনের দিকে চলে যাচ্ছি। এই দেখুন এরকম এরকম শাড়ি, এরকম শাড়ি পাক্কা 12 হাত, পাক্কা 12 হাত ফুল গ্যারান্টি। এই দেখুন এটা হচ্ছে বডি, এরকম বডি থাকবে, এরকম বডি থাকবে, আর এরকম থাকবে আঁচল।
আচ্ছা
আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
আচ্ছা, অনলি 70।
সম্পূর্ণ কাস্টমারদের উদ্দেশ্যে বলছি, এটা সম্পূর্ণ পাইকারি দাম, পাইকারি মার্কেট। আর কেউ যদি আরো হিউজ পরিমাণে নেয় তার জন্য তো আরো ডিসকাউন্ট রয়েছে।
আচ্ছা, স্টক তো হিউজ রয়েছে ছাপার, যে কোনো আইটেম পাবে আর কি।
একদম একদম আমাদের এখানে সম্পূর্ণ 35 থেকে 40 রকম ব্র্যান্ডেড কোম্পানির ছাপা শাড়ি নিয়ে কাজ হয়, ঠিক আছে, সম্পূর্ণ একদম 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 বস্তা বস্তা পেয়ে যাবেন।
হুম হুম। আচ্ছা, যার যেমন কোয়ান্টিটি লাগবে নিতে পারেন আর কি, বস্তা বস্তা পেয়ে যাবে।
আর দেখে দিচ্ছি, এটা হচ্ছে সম্পূর্ণ, এটা হচ্ছে 12 হাত সম্পূর্ণ গ্যারান্টির মধ্যে। এই দেখুন এটা হচ্ছে বডি আর এটা হচ্ছে আঁচল। আপনি পেয়ে যাবেন মাত্র 85 টাকা, 85 রুপিস, ঠিক আছে।
অনলি 85।
নেক্সট দেখিয়ে দিচ্ছি আপনাকে, এই দেখুন এরকম হচ্ছে আঁচলে এরকম পমপম করা থাকবে, আঁচলে এরকম পমপম করা থাকবে, এরকম এরকম পমপম করা থাকবে।
আচ্ছা আচ্ছা
এই দেখুন এরকম থাকছে, এরকম বডি থাকছে, এরকম বডি থাকছে, এরকম বডি থাকবে, এরকম বডি থাকবে, আর এরকম আঁচল থাকবে, এরকম আঁচলে এরকম পমপম করা থাকবে। যার দাম আসবে আপনার জন্য মাত্র 95 টাকা। প্রত্যেকটা আইটেম, এই আইটেমটা আগেরটা যেটা 85 টাকা বললাম, সেটা যদি কেউ 100 পিস নেয় দাম আসবে 80 টাকা, ঠিক আছে, 5 টাকা করে দাম কম হয়ে যাবে প্রত্যেকটা আইটেমে।
আচ্ছা আচ্ছা
নেক্সট দেখাচ্ছি হচ্ছে ব্র্যান্ডেড ছাপা শাড়ির মধ্যে, ব্র্যান্ডেড দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু কোনো পুরনো শাড়ির কোনো কাজ নেই, কোনো পুরনো লটের আইটেমের কোনো কাজ নেই, ঠিক আছে। এই দেখুন এটা হচ্ছে সুপ্রিয়া ব্র্যান্ডেডের, সুপ্রিয়া ব্র্যান্ডেডের এয়ারটেল, এরকম 5 পিসের কালার অপশান থাকবে, 5টা 5 রকমের কালার থাকবে, 5টা 5 রকমের কালার থাকবে। এরকম সুপ্রিয়ার এয়ারটেল আপনি 35 পিস নিলে পেয়ে যাচ্ছে 85 টাকা। কেউ যদি 150 পিসের বেল নেয় তার জন্য রেট হবে 83 টাকা, মানে 83 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন ব্র্যান্ডেড chapa saree.
আচ্ছা, 83 অনলি।
ওয়েস্ট বেঙ্গলের মধ্যে দামের চ্যালেঞ্জ থাকবে, ঠিক আছে।
আচ্ছা
নেক্সট দেখাচ্ছি হচ্ছে ব্র্যান্ডেড কোম্পানি রাশি, রাশি, সোনার রাশিকা থাকবে, সোনার রাশিকা, সোনার রাশিকা থাকবে 35 পিস নিলে, 35 পিস নিলে দাম থাকবে এর জন্য 115 টাকা মাত্র, 115 টাকা।
আচ্ছা, 115, 115 টাকা।
35 পিস নিলে 115 টাকা থাকছে। কেউ যদি 160 পিসের বেল নেয় তার জন্য রেট থাকবে 112 টাকা, 112 টাকায় থাকছে এরকম সোনার রাশিকা, সোনার রাশিকা থাকছে 112 টাকায়, ঠিক আছে।
112 টাকায় চলে আসবে আর কি। আচ্ছা আচ্ছা
নেক্সট দেখাচ্ছি হচ্ছে, এই দেখুন, নেক্সট দেখাচ্ছি হচ্ছে আর একটা নিজস্ব আইটেম। এই দেখুন, এটা হচ্ছে জয় গণপতির, জয় গণপতির সম্পূর্ণ 12 হাত থাকবে, সম্পূর্ণ 12 হাত থাকবে, ফুল গ্যারান্টি থাকবে।
আচ্ছা
দাম থাকবে আপনাদের জন্য 35 পিস নিলে 180 টাকা, মানে 180 টাকায় আপনি 12 হাত সুতির ছাপা পেয়ে যাচ্ছেন 180 টাকায় উইথ ক্যাটলগ, ঠিক আছে, উইথ ক্যাটলগ জয় গণপতির থাকছে।
আচ্ছা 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 আচ্ছা, উইথ ক্যাটালগ থাকবে।
নেক্সট দেখাচ্ছি হচ্ছে, এই দেখুন সোনা, সোনা শাড়ি, সম্পূর্ণ কটন, 100% পিওর কটন, আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 35 পিস নিলে 165 টাকা, 165 টাকা।
165 অনলি।
সোনার ককটেল থাকছে 165 টাকা 35 পিস নিলে, পিওর সুতি, সম্পূর্ণ ব্র্যান্ডেড কোম্পানির মধ্যে থাকছে, ঠিক আছে।
একদম।
নেক্সট দেখাচ্ছি হচ্ছে আর একটা আইটেম হচ্ছে গীতা। এই দেখুন Gita single piece poster, হ্যাঁ গীতার অন ডিমান্ড, 35 পিস নিলে দাম থাকছে 185 টাকা, 185 টাকা, মাত্র 185 টাকা থাকছে, ঠিক আছে।
On demand. 185। আচ্ছা, R per piece item catalogue থাকবে আর কি।
গীতার on demand, একদম পার পিস ক্যাটলগ থাকবে, আর সম্পূর্ণ 12 হাত আইটেম, ঠিক আছে, হ্যাঁ পিওর কটন 185 টাকা, ঠিক আছে।
আচ্ছা, আর পিওর কটন হবে,
নেক্সট দেখাচ্ছি হচ্ছে আর একটা দেখাচ্ছি, এই দেখুন, এটা হচ্ছে চার্জারের পেটিএম। আপনি দেখতে পাচ্ছেন আমি কত রকম ব্র্যান্ডেড আইটেম দেখাচ্ছি, একদম সিঙ্গেল পিস বড় পোস্টারের মধ্যে চার্জার পেটিএম।
ভ্যারাইটি থাকবে প্রচুর আর কি। হ্যাঁ হ্যাঁ,
আপনি 35 পিস নিলে দাম থাকবে 190 টাকা মাত্র, 190 টাকায় দেখুন সিঙ্গেল পিস পোস্টার থাকবে, দুর্দান্ত কোয়ালিটি।
190 অনলি।
এই দেখুন একটা খুলে দেখাচ্ছি, সম্পূর্ণ 12 হাত থাকবে, পিওর সুতি থাকবে। এই দেখুন এরকম থাকবে বডি, এরকম থাকবে বডি, আর এরকম থাকবে আঁচল।
আচ্ছা
দাম থাকবে আপনার 35 পিস নিলে 190 টাকা অনলি, 190 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন এই ধরনের 12 হাত সিঙ্গেল পিস পোস্টার। এ প্রচুর প্রচুর কালার, প্রচুর কালার ভ্যারাইটি আছে, এই দেখুন প্রচুর কালার অপশন আছে, ঠিক আছে।
আচ্ছা
নেক্সট দেখাচ্ছি হচ্ছে সুলতান, খুবই ডিমান্ডেবল আইটেম সুলতান।
আচ্ছা, খুবই ডিমান্ডিং আইটেম। হুম হুম,
এই দেখুন সুলতান আইটেম পেয়ে যাচ্ছেন, খুবই ডিমান্ডেবল আইটেম। 35 পিস নিলে দাম থাকবে 195 টাকা, হ্যাঁ 35 পিস নিলে দাম থাকবে 195 টাকা, ঠিক আছে।
195 সোনার মধ্যে রয়েছে। আচ্ছা,
এগুলো সম্পূর্ণ 12 হাতের খুব দুর্দান্ত কোয়ালিটি কাপড়, ঠিক আছে, সম্পূর্ণ 12 হাতের মধ্যে থাকছে। নেক্সট দেখাচ্ছে হচ্ছে বন্দনা, ঠিক আছে, বন্দনা দেখাচ্ছে, এই দেখুন বন্দনার ধামাকা, বন্দনার ধামাকা।
হুম,
বন্দনা শাড়ি সম্পর্কে বেশি কিছু বলার নেই, 100% সুতি, হ্যাঁ খুবই প্রচলিত আইটেম।
খুবই প্রচলিত আইটেম। হুম হুম,
35 পিস নিলে দাম থাকবে আপনাদের জন্য মাত্র মাত্র 195 টাকা, 195 টাকা, হ্যাঁ 195 টাকা পেয়ে যাচ্ছে বন্দনার ধামাকা, ঠিক আছে।
195 অনলি। আচ্ছা,
আর বন্দনার আমাদের কাছে প্রচুর আইটেম আছে, আপনি 50 রকম আইটেম পেয়ে যাবেন। এইটা যেমন দেখালাম বন্দনার ধামাকা, এই দেখুন এটা হচ্ছে বন্দনার সুপার সিক্স, সুপার সিক্স বাটিক, বন্দনার এই সুপার সিক্স বাটিক।
আচ্ছা
এরপর নেক্সট দেখাচ্ছি হচ্ছে বন্দনার। বন্দনার দেখুন আমাদের কাছে কত রকম প্রোডাক্ট পেয়ে যাবেন। এই দেখুন, এটা হচ্ছে বন্দনার হচ্ছে আলাদিন, বন্দনার আলাদিন, বন্দনার আলাদিন পাচ্ছেন।
আচ্ছা, আলাদা।
বন্দনারই দেখবেন আপনি কত রকম প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই দেখুন, এটা হচ্ছে বন্দনার রকি, বন্দনার রকি, বন্দনার রকি পাচ্ছেন।
আচ্ছা
এরপর দেখাচ্ছি আর একটা জিনিস বন্দনারই। এই দেখুন বন্দনার বক্স, বন্দনার বক্স, বন্দনার ম্যাজিক মোমেন্ট, বন্দনার ম্যাজিক মোমেন্ট, দাম শুনলে চমকে যাবেন।
আচ্ছা, এগুলো কী দামের মধ্যে আসবে এগুলো যেগুলো দেখাচ্ছেন?
35 পিস নিলে দাম থাকবে 255 টাকা, 255 টাকা।
255 টাকা 35 পিস নিলে। হুম হুম।
60 পিসের কেউ যদি বেল নেয় তার জন্য রেট করে দেবো 250 টাকা, মাত্র 250 টাকায় করে দেবো 60 পিসের যে বেল।
আচ্ছা, 250 টাকায় চলে আসবে। 60 পিস বেল নিলে ইনস্ট্যান্ট 5 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ, ইনস্ট্যান্ট। এমনি তো 35 পিস নিলেই বেলের রেট পাচ্ছেন, তারপরে যদি কেউ 60 পিস নেয় আরও 5 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম,
এটা পেয়ে যাচ্ছেন আপনি 250 টাকায় 60 পিসের বেল নিলে, আর 35 পিস নিলে পেয়ে যাচ্ছেন 255 টাকা।
250 অনলি। আচ্ছা, হুম
সেম মিনু, মিনুর বক্স, এই দেখুন মিনুর শঙ্খ, 35 পিস নিলে দাম করে দেবো 255 টাকা।
হুম,
কেউ যদি 60 পিসে বেল নেয় এটাও করে দেবো 250 টাকা।
আচ্ছা
যেটা আমাদের এখানে, আমি বলছি আপনাদের সুবিধার্থে, আমাদের এইখানে পাইকারি দোকানে যেটা 280 টাকা করে বিক্রি করে, 280 টাকা করে পাইকারি বিক্রি করে,
আচ্ছা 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 আচ্ছা, মানে এখান থেকে যদি কেউ হিউজ পরিমাণে নেয় তাহলে যেই দাম ভিডিওতে বলা হচ্ছে সেই দামেও তারাও সেল করতে পারবে, সেই ব্যবস্থা করা যাবে আর কি।
তারাও সেল করতে পারবে। একদম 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 একদম।
আচ্ছা আচ্ছা
এই দেখুন বন্দনার প্রচুর আইটেম আছে, বন্দনা দেখাচ্ছি আপনাকে শুধু। এই দেখুন বন্দনার সোনারূপা, বন্দনার সোনারূপা, বন্দনার সোনারূপা দেখালাম।
আচ্ছা,
তারপর আর একটা দেখাচ্ছি আপনাকে। এই দেখুন বন্দনার, একদম বন্দনার মধ্যে রয়েছে। এই দেখুন বন্দনার বক্স, একদম একদম বক্সের মধ্যে।
সুন্দর ক্যারি করা রয়েছে একদম বক্স প্যাকিং। হুম হুম,
এই দেখুন একদম বক্সের মধ্যে, এরকম বক্সের মধ্যে, একদম বক্সের মধ্যে, যেটার মধ্যে বুঝতে পারছেন একটা 12 হাত শাড়ি। এই দেখুন 12 হাত শাড়ি, এটার মধ্যে একদম 12 হাত, একদম সম্পূর্ণ 12 হাত শাড়ি। এই দেখুন একদম সফটের মধ্যে, একদম সফটের মধ্যে, ঠিক আছে, একদম সফটের মধ্যে।
আচ্ছা, কি দাম থাকবে এগুলোর?
এগুলোর দাম থাকবে মাত্র মাত্র 410 টাকা।
প্রিমিয়াম আর কি এগুলো।
হ্যাঁ, একদম 410 টাকা।
হুম,
এছাড়াও আপনাকে একদম বন্দনার এছাড়া প্রচুর আইটেম আছে। দেখুন সম্পূর্ণ বন্দনার মালা, মিনু, বন্দনা।
মালা মিনু এভরিথিং তো সবই রয়েছে আর কি।
এরপর দেখাচ্ছি মালা দেখাচ্ছি। এই দেখুন মালা রাজভোগ, মালা রাজভোগ 35 পিস নিলে দাম করে দেবো আপনাদের জন্য মাত্র মাত্র 195 টাকা, 195 টাকা মালা রাজভোগ 35 পিস নিলে, সম্পূর্ণ 12 হাতে আইটেম।
হুম হুম হুম, 195 অনলি। হুম,
নেক্সট দেখাচ্ছি হচ্ছে আপনাকে, দেখাচ্ছি হচ্ছে অনু। অনুর নাম শুনেছেন অনেক, অনু শাড়ি, অনু, অনুর মেহবুবা 35 পিস নিলে দাম করে দেবো 225 টাকা অনলি, 225 টাকা।
একদম। হুম হুম, 225 টাকা। আচ্ছা,
অনুর মেহবুবা 35 পিস নিলে দাম করে দেবো 225 টাকা। এরপর দেখাচ্ছি আপনাকে হচ্ছে মিনু।
হুম,
মিনু শাড়ির নাম বলে অনেকেই, ঠিক আছে, মিনু শাড়ি নামেই এই দেখুন মিনু, মিনু নাম বলতেই আপনি বুঝতে পারছেন যে মিনু কেমন কোয়ালিটি।
কোয়ালিটি ফুল আইটেম।
হ্যাঁ একদম মিনু 35 পিস নিলে দাম করে দেবো মাত্র 220 টাকা, 220 টাকা।
হুম হুম একদম ট্রেন্ডিং। 220 টাকা।
এই দেখুন মিনুর কোয়ালিটি একদম দুর্দান্ত কোয়ালিটি, যেমন ক্যাটলগ, এটা ছোট বুটির মধ্যে দেখাচ্ছি, যেমন ক্যাটলগ সেম টু সেম মাল।
আচ্ছা
এই দেখুন হেভি কোয়ালিটি, দুর্দান্ত কোয়ালিটি, মিনু মানে একদম দুর্দান্ত কোয়ালিটির মধ্যে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
35 পিস নিলে মিনু করে দেবো আপনাকে 220 টাকা, 220 টাকা মিনু।
220 টাকায় মেনু পেয়ে যাবে।
মিনুরও আপনার 8 থেকে 10 রকম ভ্যারাইটি রয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
নেক্সট দেখাচ্ছি হচ্ছে আর একটা আইটেম, একদম খুবই প্রচলিত আইটেম হচ্ছে এই দেখুন দেবেশ, দেবেশ অনলাইন, দেবেশ অনলাইন এরকম সিঙ্গেল পিস পোস্টার হবে, সিঙ্গেল পিস পোস্টার হবে।
দেবেশ অনলাইন
35 পিস নিলে দাম করে দেবো আপনার জন্য 200 টাকা, 200 টাকা 35 পিস নিলে।
200 টাকায় পেয়ে যাবে। আচ্ছা,
আপনি দেখতে পাচ্ছেন আমাদের কাছে 200 টাকা, 200 টাকার মধ্যেই আপনাকে 20 রকম ভ্যারাইটি দেখিয়ে দেবো।
ভ্যারাইটি দেখিয়ে দেওয়া হলো। হুম হুম
হ্যাঁ 200 টাকার মধ্যেই 20 রকম ভ্যারাইটি। এই দেখুন খুশি, খুশির জওয়ান, খুশি, খুশি কোম্পানি, খুশির জওয়ান আপনি পেয়ে যাচ্ছেন 35 পিস নিলে 200 টাকা, একদম 200 টাকার মধ্যে আপনি কত রকম ভ্যারাইটি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা, হুম 200 টাকায় পেয়ে যাবে।
নেক্সট দেখাচ্ছে হচ্ছে, যেহেতু গরম পড়ে গেছে মলমলে একটা হিউজ চাহিদা থাকে, আজকে মলমলের চাহিদা থাকবে 35 পিস নিলেই 12 হাত মলমল 200 টাকা, 205 টাকা অনলি, 205, 35 পিস নিলে।
আচ্ছা, মলমল স্টার্টিং কী থাকবে এখানে? 205 অনলি। হুম হুম
আর ভীষণ সফট, এরকম হাতে নিয়েই বুঝতে পারছি কতটা সফট।
সফট আইটেম। হুম হুম
পেয়ে যাচ্ছে মাত্র মাত্র 205 টাকা 35 পিস নিলে, 35 পিস নিলেই বেলের রেট করে দিচ্ছি, ঠিক আছে। এই দেখুন এরকম পাক্কা 12 হাত থাকবে, কোনো ডুপ্লিকেটের কোনো কেস নেই, পাক্কা 12 একদম একদম।
আর 12 হাতির ছাপা থাকবে আর কি। হুম
এই দেখুন এছাড়াও এরকম ক্যাটলগের মলমল পেয়ে যাবেন। এই দেখুন এরকম সেম টু সেম ক্যাটলগ থাকবে, সেম টু সেম ক্যাটলগ।
ক্যাটলগ দেওয়া থাকবে, বন্দনার মধ্যে রয়েছে। আচ্ছা
বন্দনার মলমল পেয়ে যাচ্ছেন 35 পিস নিলে 230 টাকা মাত্র, 230 টাকায় বন্দনা মলমল পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা, 230। হুম
নেক্সট আমাদের কাছে দেখুন মিনুর বক্স রয়েছে, মিনুর বক্স রয়েছে। এছাড়াও এই ধরনের সোনার আঁচলে ঝুল দেওয়া, আঁচলে উইথ ঝালার, এই দেখুন উইথ ঝালার, এরকম ঝালার দেওয়া থাকবে, যেগুলো মার্কেটে প্রচুর ডিমান্ড, এরকম ঝালার দেওয়া থাকবে, এরকম ঝালার দেওয়া পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, ঝালট রয়েছে। হুম হুম
ঝালার দেওয়ার পাশাপাশি আপনি পেয়ে যাবেন এরকম স্টোনের শাড়ি পেয়ে যাবেন, এরকম এরকম স্টোন দেওয়া, একদম স্টোন দেওয়া, মালার মধ্যে একদম স্টোন দেওয়া, দেখতেই পাচ্ছেন।
শাড়িতে।
এই দেখুন কাপড়ের কোয়ালিটিটা দেখেন, একদম স্টোনের উপর, ঠিক আছে, স্টোনের উপর শাড়ি পেয়ে যাবেন।
আচ্ছা,
এছাড়াও আপনি পেয়ে যাবেন মিনুর এই ধরনের পাড় বসানো, পাড় বসানো, এই দেখুন পাড় বসানো, পাড় বসানো এমব্রয়ডারি করা, মিনুর পাড় বসানো এমব্রয়ডারি করা শাড়ি পেয়ে যাবেন। এছাড়াও আপনাকে দেখিয়ে দিচ্ছি এই ধরনের কড়াইওয়ালা শাড়ি পেয়ে যাবেন, এই ধরনের এমব্রয়ডারি কাজ করা, এরকম কড়াইওয়ালা, কড়াইওয়ালা খুশির মধ্যে কড়াইওয়ালা এমব্রয়ডারি করা, এরকম এমব্রয়ডারি করা ছাপা শাড়ি পেয়ে যাবেন। ছাপা শাড়ি প্রচুর ভাগ আছে, যা এক ভিডিওতে দেখানো অসম্ভব।
কি নেই, মানে নেই বলতে কিছু নেই, সবটাই পাবে আর কি।
এই দেখুন, এই দেখুন, এটা হচ্ছে কাতান বেনারসি, সুতির কাতান বেনারসি, সুতির কাতান বেনারসি।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এর যেমন কুচি প্রিন্ট আছে, বেনারসিতে যেমন কুচি প্রিন্ট আছে, সেম টু সেম, একদম 100% রং গ্যারান্টি, একদম সুতির, দেখুন একদম ইউনিক, যেগুলো আমাদের কাছে ছাড়া আপনি কোথাও পাবেন না।
একদম ইউনিক আইটেম, মানে ইউনিক আইটেম একদম।
এগুলো হচ্ছে কাস্টমার ডিমান্ডে আমাদের বানানো, ঠিক আছে। একদম এই দেখুন কুচি প্রিন্ট দিয়ে শুরু করে সব, সব। এই দেখুন এরকম, এটা হচ্ছে সুতির বেনারসি, সুতির বেনারসি।
আচ্ছা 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 আচ্ছা,
এই দেখুন একদম একদম ইউনিক আইটেম, একদম ইউনিক আইটেম পেয়ে যাচ্ছেন। এই ধরনের সুতির বেনারসি দিয়ে শুরু করে আমাদের কাছে ছাপা শাড়ি প্রচুর ভাগ আছে, যা এক ভিডিওতে আপনাকে দেখিয়ে শেষ করতে হবে না, ঠিক আছে।
কভার করা সম্ভব না। হুম হুম হুম, একদম।
এর পাশাপাশি আমাদের কাছে readymade nightie, Jamdani, A to Z, lungi, গামছা দিয়ে শুরু করে A to Z আছে, ঠিক আছে, যা এক ভিডিওতে দেখানো সম্ভব না। নেক্সট আবার পার্ট নিয়ে আসবো, তখন আপনাকে দেখানো হবে, ঠিক আছে। এরপর আপনাকে দেখাচ্ছি, দেখুন নাইটির আমাদের প্রচুর ভাগ আছে। নাইটির আমি কটা কালেকশন দেখাচ্ছি। ভিডিও প্রথমেই শুনেছেন আমাদের 45 টাকা বড়দের নাইটি শুরু হচ্ছে। এই দেখুন এই ধরনের নাইটি, এই ধরনের বড়দের নাইটি আপনি পেয়ে যাবেন মাত্র মাত্র 85 টাকা, অনলি 85।
অনলি 85,
এই দেখুন অনলি 85, কোনো বাচ্চাদের না, সম্পূর্ণ বড়দের নাইটি মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা। এছাড়াও এই ধরনের সুতির নাইটি, এই ধরনের সুতির নাইটি পেয়ে যাচ্ছে মাত্র মাত্র 95 টাকা, না মাত্র 95 টাকা।
95।
প্রত্যেকটা নাইটি 52 পিস করে নিলে 5 টাকা করে ডিসকাউন্ট রয়েছে, ঠিক আছে। এরপরও 5 টাকা করে ডিসকাউন্ট হবে পিওর সুতি, 100% সুতির মধ্যে। নেক্সট দেখাচ্ছি আর একটা সুতির মধ্যে।
আচ্ছা,
এই দেখুন সুতির নাইটির ভাগ দেখুন, এই দেখুন এই একটা মাত্র 110 টাকার মধ্যে, 35 পিস নিলে পিওর কটন, মাত্র 52 পিস নিলে পেয়ে যাচ্ছেন আপনি মাত্র এগুলো 5 টাকা করে ডিসকাউন্ট।
110 টাকা। পিওর কটন থাকবে তো এগুলো?
এই দেখুন এই ধরনের ডিজাইনেবল সম্পূর্ণ সম্পূর্ণ বহুত ধরনের, আপনি প্রায় 40-50 রকম ডিজাইনের নাইটি পেয়ে যাবেন আমাদের কাছে।
স্লিভলেস,
এই দেখুন এই একটা ডিজাইনের নাইটি দেখাচ্ছি, সেম দেখাচ্ছি, আর একটা ডিজাইনের নাইটি দেখাচ্ছি। এই দেখুন, এই দেখুন এরকম ডিজাইনের নাইটি পেয়ে যাচ্ছে, একদম একদম সম্পূর্ণ।
ডিজাইনিং, স্লিভলেস, গোলগলা সব ধরনের পাবে।
এক ভিডিওতে তো সম্পূর্ণ দেখানো সম্ভব না, নেক্সট আরো পার্ট নিয়ে আসবো, তখন দেখাবো। এখানে আমাদের সব কিছু পেয়ে যাবেন A to Z, A to Z। এখানে জামদানি দিয়ে শুরু করে হ্যান্ডলুম দিয়ে শুরু করে A to Z পেয়ে যাবেন।
কালেকশন তো প্রচুর রয়েছে, স্টকও রয়েছে প্রচুর স্টক।
এরপর নেক্সট দেখাচ্ছি আপনাকে রেডিমেডের কিছু কালেকশন দেখাবো, সম্পূর্ণ রেডিমেডের মধ্যে।
রেডিমেড ওপরে রয়েছে আর কি, সেকেন্ড ফ্লোরে।
একদম একদম একদম।
হুম,
হ্যাঁ দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ আমাদের রেডিমেড কাউন্টার আছে। এখানে আপনাদের জন্য অফার থাকবে মাত্র 10 টাকা দিয়ে রেডিমেড কালেকশন শুরু, মাত্র 10 টাকা দিয়ে রেডিমেড কালেকশন শুরু হবে।
মাত্র 10 টাকায়।
এছাড়াও আমি যেটা র্যান্ডমলি যেটা সামনে পাবো সেটা আপনাকে দেখিয়ে দেবো।
আচ্ছা,
আজকে 10 টাকা, 15 টাকা, 17 টাকা, 18 টাকা, 20 টাকার মধ্যে প্রচুর প্রচুর রকম আইটেম পেয়ে যাবেন। এই দেখুন এই ধরনের বড়দের সুতির প্যান্ট, এই ধরনের বড়দের সুতির প্যান্ট মাত্র পেয়ে যাবেন 45 টাকা, মাত্র 45 টাকা।
45 only,
এই দেখুন এই ধরনের বড়দের এইরকম বড়দের আপনি পেয়ে যাচ্ছেন 12 মুন্ডা, এরকম বড়দের এরকম 12 মুন্ডা পেয়ে যাচ্ছেন মাত্র 45 টাকা, 45 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
45,
এই ধরনের শার্ট, এই ধরনের বড়দের শার্ট, এই দেখুন এরকম বান্ডিল করা থাকবে, এই ধরনের বড়দের শার্ট পেয়ে যাচ্ছেন আপনি মাত্র মাত্র 75 টাকা, 75 টাকার মধ্যে এই ধরনের বড়দের শার্ট পেয়ে যাচ্ছেন।
75 only,
এই দেখুন এরকম শার্ট, এরকম বক্সের মধ্যে শার্ট পাবেন, এরকম কালার সেটিং থাকবে, মাত্র 75 টাকার মধ্যে শার্ট পেয়ে যাচ্ছেন। এছাড়াও পেয়ে যাবেন এরকম বাচ্চাদের সেট, বাচ্চাদের এরকম সেট পেয়ে যাবেন, প্যান্ট জামা সেট পেয়ে যাবেন মাত্র 65 টাকার মধ্যে এরকম সেট পেয়ে যাবেন। এই দেখুন, এই দেখুন এরকম হবে গেঞ্জি, এরকম গেঞ্জি হবে, এরকম গেঞ্জি উইথ প্যান্ট,
65 only।
সেট
একদম সেটিং, এরকম সেটিং, এরকম প্যান্ট পেয়ে যাবেন মাত্র মাত্র 65 টাকার মধ্যে এরকম সেটিং প্যান্ট পেয়ে যাবেন।
65,
এছাড়াও বক্সের বাচ্চাদের শার্ট পেয়ে যাবেন। এই দেখুন লোকনাথের আছে, এরকম সেট পেয়ে যাবেন, এরকম পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 58 টাকা, 58 টাকা, 58 টাকা এই ধরনের বাচ্চাদের ড্রেস পেয়ে যাচ্ছেন।
58 only,
এছাড়াও আপনি পেয়ে যাবেন এই ধরনের ডেনিম শার্ট, এরকম ডেনিম শার্ট বড়দের মাত্র 130 টাকা, 130 টাকা, যেটা মার্কেটে নিয়ে গিয়ে আপনি ডবল দামে বিক্রি করতে পারবেন মার্কেটে নিয়ে গিয়ে।
130। একদম।
এছাড়াও এই ধরনের ট্র্যাক স্যুট, এরকম ট্র্যাক স্যুট আপনি পেয়ে যাবেন। এই দেখুন এরকম ট্র্যাক স্যুট পেয়ে যাচ্ছেন। এই দেখুন এরকম হাফ প্যান্ট তো প্রচুর পেয়ে যাবেন। এছাড়াও আপনি পেয়ে যাবেন এই ধরনের এই দেখুন এরকম পেয়ে যাচ্ছেন। এরকম বাচ্চাদের, এই দেখুন বাচ্চাদের এরকম শার্ট পেয়ে যাবেন, বাচ্চাদের এরকম শার্ট পেয়ে যাবেন একদম হাই লেভেলে, একদম পিওর কটনের মধ্যে, একদম ব্র্যান্ডেড কোম্পানি, ঠিক আছে। এরকম বক্সের আইটেম থাকবে, বক্সের আইটেম সম্পূর্ণ ব্র্যান্ডেড কোম্পানির মধ্যে থাকছে। নেক্সট দেখাচ্ছি, এই দেখুন এরকম ডেনিম শার্ট পেয়ে যাবেন। এই দেখুন এরকম ডেনিম শার্ট পেয়ে যাবেন। এই দেখুন এরকম ডেনিম শার্ট পেয়ে যাচ্ছেন। এই দেখুন এরকম ডেনিম শার্ট পেয়ে যাচ্ছেন, এরকম 75 টাকার মধ্যে এরকম শার্ট পেয়ে যাবেন, ঠিক আছে। নেক্সট দেখাচ্ছি হচ্ছে এই দেখুন এরকম হচ্ছে ট্র্যাক স্যুটের প্যান্ট পেয়ে যাবেন, এরকম ট্র্যাক স্যুটের প্যান্ট পেয়ে যাবেন উইথ পকেট, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকার মধ্যে এই ধরনের পকেট পেয়ে যাবেন।
হুম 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 হুম
এছাড়াও এই ধরনের স্যান্ডো গেঞ্জি, বড়দের এরকম স্যান্ডো গেঞ্জি পেয়ে যাবেন মাত্র 37 টাকা দিয়ে, 37 টাকা দিয়ে সম্পূর্ণ বড়দের মধ্যে।
37 অনলি।
এই ধরনের বক্সের শার্ট হবে, এই ধরনের বক্সের শার্ট পেয়ে যাবে মাত্র মাত্র 200 টাকার মধ্যে, মাত্র 200 টাকা, যেটা এমআরপি লেখা আছে 600 টাকা, 750 টাকা, সেটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকার মধ্যে, 200 টাকার মধ্যে শার্ট পেয়ে যাবেন।
আচ্ছা, 200। আচ্ছা আচ্ছা
এছাড়াও জিন্স আপনি পেয়ে যাবেন, জিন্সের তো প্রচুর রকম ভ্যারাইটি আছে বড়দের জিন্স। এই দেখুন এই ধরনের আপনি 6 পকেট প্যান্ট, 6 পকেট প্যান্ট আপনি যেটা ট্রেন্ডিংয়ে মার্কেটে এখন প্রচুর চলে, এগুলি পেয়ে যাবেন মাত্র 220 টাকার মধ্যে, 220 টাকার মধ্যে এই ধরনের, যেগুলো মার্কেটে আপনি নিয়ে গিয়ে চোখ বুজে 100-150 টাকা বেশিতে লাভে বিক্রি করতে হবে।
আচ্ছা, 220। হুম হুম
এরকম ডলারের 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 ছেলেদের জাঙ্গিয়া দিয়ে শুরু করে A to Z আপনি পেয়ে যাবেন। এছাড়া একদম একদম আর সম্পূর্ণ ব্র্যান্ডেড এবং প্রিমিয়াম কোয়ালিটি।
জেন্টসের যাবতীয় কালেকশন পাবে। হুম হুম
এই দেখুন ম্যাকডির এরকম টি শার্ট পেয়ে যাবেন, ম্যাকডির এরকম টি শার্ট পেয়ে যাবেন, একদম ম্যাকডির মধ্যে এরকম টি শার্ট পেয়ে যাবেন আপনি। টি শার্ট আমাদের কাছে পেয়ে যাবেন বড়দের টি শার্ট উইথ ক্যাটলগ মাত্র 95 টাকার মধ্যে দিয়ে, মাত্র 95 টাকার মধ্যে দিয়ে এই ধরনের টি শার্ট পেয়ে যাবেন।
95 অনলি।
এছাড়াও বাচ্চাদের, মেয়েদের এরকম হট প্যান্ট পেয়ে যাবেন, এরকম হট প্যান্ট পেয়ে যাবেন। এই দেখুন এরকম হট প্যান্ট, এই দেখুন এই হট প্যান্টটা দাম থাকবে আপনাদের জন্য মাত্র মাত্র 30-33 টাকা।
আচ্ছা, 33।
এরকম হট প্যান্ট পেয়ে যাবেন, হ্যাঁ 33 টাকার মধ্যে এরকম কুচি প্যান্ট পেয়ে যাবেন। এরকম বাচ্চাদের ছোট ঘটি প্যান্ট পেয়ে যাবেন, যেগুলো 10 টাকা, 12 টাকা, 13 টাকা, 17 টাকা, 18 টাকা, 19 টাকা, বিভিন্ন দামের সাইজ অনুযায়ী দাম আছে, সেম টু সেম পেয়ে যাবেন।
আচ্ছা,
এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন প্রচুর, যা এক ভিডিওতে তো সম্পূর্ণ দেখানো সম্ভব না।
কভার করা যায় না, হিউজ স্টক রয়েছে।
এটা সিল্কের মধ্যে রয়েছে, পাঞ্জাবি দিয়ে শুরু করে বিয়ের বেনারসি দিয়ে শুরু করে, বিয়ের বেনারসি দিয়ে শুরু করে এরকম বক্সের বেনারসি আমাদের কাছে বেনারসি শুরু হবে মাত্র মাত্র 1150 টাকা থেকে।
হুম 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 সিল্কের পাঞ্জাবি। হুম হুম আচ্ছা, 1150,
1100 টাকা দিয়ে এরকম বেনারসি শুরু পেয়ে যাবেন আপনি। বেনারসি দিয়ে শুরু করে A to Z, A to Z এই ধরনের বক্সের, এরকম বক্সের সিল্ক আপনি পেয়ে যাবেন মাত্র মাত্র সেট নিলে 390 টাকা।
390 অনলি।
হ্যাঁ, 390 টাকা। এক ভিডিওতে তো সম্পূর্ণ দেখানো সম্ভব না, নেক্সট আরো পার্ট নিয়ে আসবো আপনাদের জন্য। আর অবশ্যই বলবো যে আপনি এখানে ভিজিট করতে পারলে ভিজিট করবেন, না হলে তো আপনাদের জন্য ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা রয়েছে।
হুম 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 একদম।
বেশি কথা না বাড়িয়ে এখানেই ভিডিওটা শেষ করছি। আপনার সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।
Thank.